গুড মর্নিং বন্ধুরা, আশা করি বন্ধুরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ মঙ্গলবার, মঙ্গলবারের ব্লগটা স্টার্ট করলাম। এখন 8টা 55 বাজে, আর উঠেছি অনেক ভোরেই, অনেক ভোরে সব হয়ে গেছে, রান্নাও প্রায় হয়ে গেছে। এখন এই দেখো শাক বাছছি, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর তরকারি সব ছিল ফ্রিজে, সব বের করে গরম করলাম, চাটনি করলাম। আর এই দেখো শাক বাছছি, শাকটা হলেই হয়ে যায়। শাকটা বেছে ধুবো, ভালো করে ধুয়ে কুচাবো, তারপরে শাকটা করলেই রান্না কমপ্লিট হয়ে যায়। আর তাড়াতাড়ি রান্না কমপ্লিট হয়ে গেল। আর দেখো শাক বাছছি। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সকাল থেকে করিনি, মানে টাইম পাইনি। আর দেখো ঘরের অবস্থা দেখো, দেখো গরম, এই খাটটা, এই ইয়েগুলো না, মানে কি বলে, কাঠগুলো, পেরেকগুলো অনেক পুরনো তো, ইয়েটার, মাচাটার, তাই ভেঙে ভেঙে গেছে। তাই তোমার দাদাভাই সব বের করে এখন ঠিক করছে, খাটটা ঠিক করে। অন্ধকার তো বুঝতে পারছো না, পরে দেখাবো ওখানে ব্যাক ক্যামেরা। ঠিক করছে তোমার দাদাভাই, এখন জল আনতে গেছে। আর সারাদিন সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। এখন রান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে স্নান করে ঠাকুর দিতে হবে। চলো রাখি, পরে আসবো আবার। চলো শাকগুলো বেছে নিই। তখন অর্ধেক বাছা হয়ে গেছে, আর অল্প কিছু আছে, অল্প কিছু আছে। চলো বেছে নিই, পরে আসি। তো বন্ধুরা দেখো শাক রান্না প্রায় হয়ে গেছে। তো এই শাকটা বাছবো, বেছে নিয়ে তারপরে ধোবো, ধুয়ে কুচাবো, কুচিয়ে তারপরে শাকটা করলে রান্নাটা হয়ে যায় আর কি। আর কেন শাকটা যেন যা কোথায় বসেছি, দরজাটার পাশে বসেছি, মানে আলো যেন পড়ে ভালো মতন, তাই জন্য ওইখানটা বসেছি। কেন মানে শাকগুলোর মধ্যে যদি মাছি পোকা থাকে, মানে দেখে দেখে একটা একটা পাতা দেখে দেখে নিতে হচ্ছে, তাই জন্যেই দরজা একদম আলোর মধ্যে বসেছি, যেন দেখতে ভালো পারি আর কি। আর দেখবা ঘৃণা লাগে শাকের মধ্যে ম্যাক্সিমামই দেখবা মাছি পোকা হয়, লাল শাকটাই বেশি হয়। তাই জন্য লাল শাকটা আমি একদম আনতে নাই করি। এই শাকগুলো নিয়ে আসতে বেশ, শাকগুলো খেতে খুবই স্বাদ। তা যাই হোক, বেছে বেছে নিলাম। আর শাকগুলোর বেশ কচি ছিল, কিন্তু মানে পাতাগুলো আগাগুলো নরম, গোড়াটা একটু শক্ত হয়ে গেছিলো আর কি। মানে ছোটো ছোটো গাছ কিন্তু একটু বাতি টাইপের হয়ে গেছে আর কি, বা ইয়ে ডাঁটাগুলো আর কি। তা যাই হোক, চলো বেছে নিই। আর রান্না তো বললামই হয়ে গেছে। ওইদিকে এবার ঘরের ভেতরে দেখো খাট টাট খোলা দেখালামই তো, মানে ওই তোষক টোষকগুলো একটুখানি খুলে রোদ্দুরে দেবে। আর খাটের মাচাটা আর কি পেরেকগুলো একটু নষ্ট হয়েছে, তাই এগুলো ঠিক করবো। এদিকে তোমার দাদাভাই থেকে জল নিয়ে চলে আসলো। আর আমি এদিকে এসেছি দেখো ছাদে, ছাদের মধ্যে বললো না ওই যেই শাক আর কি বাছলাম, শাকগুলোর নাম না ভুলে গেছি। যাই হোক, তোমরা দেখলে যে চিনবা সে জেনে নিও কী শাক এটা। আর দেখো ছাদের মধ্যে টপের মধ্যে হয়েছে আর কি, তাই তোমাদের সাথে শেয়ার করার জন্যে আসলাম উপরে। দেখো তাই ভাবলাম কি ওই শাক একই শাক যখন, তাহলে এগুলো তুলে নিয়ে আসি, ওর সাথে রান্না করে ফেলবো, খাওয়া হয়ে যাবে, তাই না বলো?
বেশ কচি কচি জানো না, একদম কচি। আর যেগুলো কিনে নিয়েছে তার থেকে এগুলো কচি আর কি। চলো বেছে নিলাম। আর দেখেছো ওখানে কত টব উপর করা রেখে দিয়েছি, গাছ লাগানো, মানে এখন তো গাছ লাগালে মরে যাবে, মানে যা আছে টবে সেগুলোই আছে আর কি। আর এখন গাছ লাগানো নেই এখন কিছুই। তো চলো পরে আসছি।
শাকগুলো তুলে রাখলাম। আর একটা টবে ছিল, কিন্তু সেই টবেরগুলো না বুড়ো হয়ে গেছে আর বিচিগুলোও বেঁকে বেঁকে গেছে, তাই ওগুলো পাতা ছিল কিন্তু ওগুলো খাওয়ার মতন নেই। তাই যেই কটা হয়েছে ওগুলো নষ্ট না করে তো দিয়ে দিলে সার হয়ে গেল, অনেকগুলোই পাতা হয়েছে। তা চলো পরে আসছি। আর ওই দেখ খাটটা খুলে ঠিক করছে মিস্ত্রিকে তোমার দাদাভাই, ঠিক আছে? তা বন্ধুরা এখন বাজে 10:35। আমার রান্না করে রান্নাঘর পরিষ্কার করা হয়েছে, সকালে খাওয়াও হয়ে গেছে। তোমার ভাই চলে গেলো দোকানে। আমি এই ঘরটা একটু ইয়ে করতে হবে, সব খুলেছে তো একটু গুছাতে হবে। তো চলো পরে আসবো, কাজকর্ম সেরে তারপরে আসবো। স্নান টান করতে হবে, ঠাকুর দিতে হবে। হ্যাঁ, ঘর আলমারির উপরটাও পরিষ্কার করলাম, ঘর ঝাড়া হয়েছে, আবার ঝাড়ার মতনই হয়ে গেল। সব পরিষ্কার করলে মানে করতে লাগলে পরে মনে হয় এটা করি ওটা করি, তারপরে এগুলো তো নোংরা করেছে, একটু এগুলো মুছতে হবে। চলো মুছে নিই, পরে আস। 12টা বাজে। আর দেখো গুছানো কমপ্লিট হলো, গুছানো পুরো কমপ্লিট হলো। মানে তোষকগুলো রোদ্রে দেওয়া হয়েছিল, ভালো করে বাড়ি দিয়ে তোমার দাদাভাই নিয়ে এসে পাতলো। আর বিছানাটা এই মাত্র আমি ঠিক করলাম। আর এই বইগুলো, টেবিলগুলো,
বইগুলো আর কি, বইয়ের টেবিলটা পুরো ফাঁকা দেখেছো? ছেলের বইগুলো সব বস্তার মধ্যে ঢুকিয়ে লাগবে না, সব উপরে বাংকারে তুলে দিয়েছি সবগুলো। আর এইগুলো দরকারি খাতা আছে কতগুলো, তাই জন্য এগুলো রেখে দিয়েছি।
আর গুছানো মুছবো ঘরটা। তোমাদের ভাই ফিনাইল শেষ হয়ে গেছে, ফিনাইল আনতে গেছে, এসে পড়েছে তোমাদের ভাই। এখন ঘরটা মুছে আর স্নান করতে যাবো। তা বন্ধুরা এখন 2:15 বাজে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এসে তোমার দাদাভাই কাজ দোকানে চলে গেছে খেতে, বিকেলে আসবে। আর আমি খেয়ে দিয়ে উঠে বাসন মেজে একটু জায়গা মুছে তো শুনলাম ফল কাটতে, আজকে আর ফল কাটিও নি, খাওয়াও হবে না। বলেছিলো তোমার দাদাভাই কেটে খেয়েও, আমি আমার ইচ্ছা করছে না, খাবো না, একটু শোবো। আর কালকের ভিডিওটা এখনও এডিট করিনি, কালকের ভিডিওটা এডিট করতে বসবো। চলো পরে আসছি, একটু শোবো। এখন 4:11 বাজে, আর আমি শুয়েছিলাম, শুয়ে থেকে কালকের ভিডিওটা এডিট করলাম, পরে এখনও ছাড়িনি, ছাড়বো পরে।
ইস্তারিটা চলছে, বসিয়ে রেখে তোমার দাদাভাইয়ের পাঞ্জাবিটা ছুটে যেত। তাহলে দেখো কী করছে, দেখো ইস্তারি করছি, তোমার দাদাভাইয়ের পাঞ্জাবি ইস্তারি করছি। ইস্তারি হয়ে গেছে প্রায়, পেছনটা শুধু করলেই হয়ে যায়, ভাঁজ করবো না এটা। এখন বিকালবেলা পরবে তো, তাই এটারে ডলে নিয়ে ওইখানে আলনার মধ্যে ফেলে রাখবো, বিকালে পরবে। তো চলো পরে আসছি। আর বিকালের পর টিফিন করতে হবে, যাই হোক কিছু খাবে বললো, করবো। চলো পরে আসছি। দেখো ইস্ত্রি করে ওই যে আলনার উপরে রেখে দিয়েছি, বিকালে পরবে বলে তাই জন্যে। আর চলো পরে আবার আসবো। তো বন্ধুরা এখন 5টা বাজে, তা চলো এখন একটুখানি খাবার করে রাখবো, তোমাদের পরে দেখাবো ওখানে কী খাবার করছি। দাদাভাই চলে আসবে আবার। 5টা 15 বাজে, বললাম না করবো টিফিন। এই যে এটা হলো ম্যাগি, ইপি ম্যাগি, চাউমিনের মতন করে করেছি, দেখতে পাচ্ছ কালারটা কেমন আসছে, কিন্তু দারুণ হয়েছে কালারটা, বেশ সুন্দর ভালো লাগছে দেখতে। করে রাখলাম, পরে 9টা বাজে, এই লোকটাও গেছে। আর এই যে ম্যাগি করেছিলাম, এই যে ম্যাগি, আর তোমার ভাই খাচ্ছে, আর আমি নিয়েছি। আর সেই হালখাতার মিষ্টি ফ্রিজে ছিল, তোমার দাদাকে বললাম কি খেয়ে না, তোমার দাদা খায়নি, সে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল, তা আমি খেয়ে নাও। তা চলো খেয়ে নিই, এখনও সন্ধে হয়নি, এখনও বিকাল আছে, সন্ধে হয়নি, চলো পরে আসছি। ম্যাগি খাওয়া হয়ে গেছে, ম্যাগি না ইপি লুডুস। আর দেখো এটা এক বোতল ছিল, কালকে ছেলেকে এক বোতল ভরে দিয়ে দিয়েছে ও, মানে যা খালি বোতল ছিল ওই বোতলে এক বোতল ভরে দিয়েছে, আর অল্প ছিল। বাহ, আমি একটু এখন খেলাম, কালকে পাপা এসেছিলো, পাপাইয়ের একটুখানি দিলাম। তুমি খাবা? তোমার দাদাভাই একটুখানি খেয়েছে। খাওয়া নিলে না? নিবে না? খতম।
খতম।
পয়সা হজম। হ্যাঁ হ্যাঁ, ঝুলিয়ে নিন, যেরকম করে নাও না।
তো এখন বন্ধুরা 9:30 বাজে, রুটি করে চোখ মুখে জল দিলাম একটুখানি। আর প্রচণ্ড গরম পড়েছে তো জানোই, প্রচণ্ড গরম পড়েছে। আর এই বিস্কুট বাড়ন্ত ছিল, বিস্কুট নিয়ে এসছে, এখন থাক এখানে, কালকে সকালে ঢালবো। আর হলো নীল মটর নিয়ে এসেছিলো, দুটো নিয়ে এসেছিলো, একটা খেয়েছি। আর হলো এগুলো হলো ওষুধ আমার। আর বলো না, পায়ে খুনি হয়েছে, কিছুই না, কোনো ফ্রেশ পুরো কোনো কিছু না, কিন্তু ভেতরে প্রচণ্ড যন্ত্রণা, মানে কি বলবো তোমাদের, কোনো কিছু না, না ফুলেছে, না নখ ঢুকে রয়েছে, না কিছু হয়েছে, কিন্তু যন্ত্রণা রাত্রে ঘুমাতে পারছি না। মানে ভেতরে মনে হয় যে এত যন্ত্রণা করে, মানে চিরিক পাড়ে শুধু। তবে তোমার ভাই ওষুধ দিয়ে গেলো, 350 টাকার ওষুধ ওখানে এক সপ্তাহ। এই ওষুধ দিয়ে রাত্রেবেলা শোয়ার সময় খাবো। আর প্রচণ্ড ব্যথা তো, মানে কি বলবো, এখনও চিরিক পাচ্ছে জানো না, মাঝে মাঝে অল্প হচ্ছে, মাঝে মাঝে বাচ্চা, রাত্রিবেলা বেশি, যে এখন জোরে জোরে হচ্ছে, প্রচুর ব্যথা করছে। তাই ওষুধ নিয়ে এসে তোমার হাতে তোমার একটা ড্রপ আছে দিই, কিন্তু ড্রপটাই না মানে কিছুক্ষণের জন্য কমে, আবার যা তাই। কিন্তু কোনো নখ ঢুকে নেই, কোনো ফুলবে বা কিছু হবে সেসব কিচ্ছু নেই। আর দেখো তো, আগে তো ধরো ছেলেকে নিয়ে বেরোতাম, তখন মাটি টাটি ধরো বর্ষাকালে বেরোতাম, নোংরা টোংরা লাগতো, কাদা ফাদা লাগতো, এখন তো সেটা লাগে না। কিন্তু এখন এত ব্যথা, তোমাদের কি বলবো, ধারণা করতে পারবো না আমার যে কী কষ্ট হয়। রাত্রেবেলা কান্না করে উঠে এত ব্যথা করে। তা যাই হোক, চলো পরে আসছি। আর তোমার দাদাভাই আসলে খাবো। তোমার দাদাভাই, আমি ভাত রয়েছে, আমি ভাত খাবো, আর ডাল রয়েছে, তরকারি আছে। আর তোমার দাদাভাই রুটি খাবে হলো সুজি দিয়ে। সুজিটা বের করা হয়নি, ফ্রিজে রয়েছে, পরে বের করে রাখবো। চলো পরে আসছি, 9:30 তো বাজে। তা বন্ধুরা এখন 11:10 বাজে, এখন খাবো। তোমার দাদাভাই চলে এসছে, খাওয়াটা সাজে, আমি ভাত খাবো তো, দাদাভাই রুটি খাবে। খাবারটা নেওয়া হয়ে গেল, এখন খাবো। দাদাভাই জল নেই, জল আনতে হবে। অন্ধকার।
তো খাবার রান্না হয়ে গেল। তোমাদের ভাই রুটি খাবে, আমি ভাত খাবো, আমি খেয়ে নিই। আর তোমাদের ভাই তো রুটি খাবে। চলো, তোমাদের ভাই বাইরে গেছে, চলো ভিডিওটা শেষ করি এখানেই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, লাইক দিয়ে দেখো প্লিজ। আর ভালো লাগলে একে অপরকে শেয়ারও করে দিও। তো tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।